বন্ধুরে খলিফা, আমি তখন দেখি আমার বিবির মাথার থেকে কবর পর্যন্ত জিন্দা মানুষের মতন আমার এই বাচ্চাটা আমার বিবির বুকের মধ্যে বসিয়া ওনার মাকে দুধ পান করতেছে। আর আমার বিবির পা থেকে কোমর পর্যন্ত শুকনা হাড্ডি হয়েছে, নাভির থেকে মাথা পর্যন্ত জিন্দা মানুষের মতন আল্লাহ রাখছে। আমার বাচ্চা আমার মা বুকের দুধ খেয়ে তার মার বুকের মধ্যে খেলা করতেছে। যখন আমি বাচ্চাটা কবর থেকে নিলাম তখন আলোটা আর জমিনে দেখলাম না। যেরকম সুবহানাল্লাহ। মা গো শুনে রাখো মা, হযরত উমর মদিনার দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। মদিনার রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন। হযরত উমর মদিনার দ্বিতীয় নম্বর খলিফা ছিলেন গো। ইনি মদিনার থেকে একদিন ফেরার পরে একটা মানুষ ওনার বাড়িতে গেলেন, ওনাই হলো মদিনা রাষ্ট্রপতি। আব্বারা চারজন খলিফা রাষ্ট্রপতি মদিনায় ছিলেন। এক নম্বর ছিল আবু বকর, দুই নম্বর ছিল হযরত উমর, তিন নম্বর ছিল হযরত উসমান গনি, চতুর্থ ছিল হযরত আলী। এই চারজন খলিফা রাষ্ট্রপতির ভিতরে সবচাইতে রাগান্বিত খলিফা ছিল, তেজি মেজাজ ছিল হযরত উমরের। উনি ওনার কাছে কেউ উল্টে উল্টে কথা বললে উনি আর দেরি করে নাই, তরোয়ালটাকে এক টানিয়া কাল্লাটা জমিনে ফেলে দিত। যেরকম সুবহানাল্লাহ। এত রাগ ছিলেন ওনার, এত মেজাজ ছিল ওনার। ওনার কাছে একটা মানুষ বেরিয়ে রাখতেছে, আমাকে কিছু দান করো, আমি একজন মুসাফির। হযরত উমর মুসাফির ফকির মিসকিনকে দান করা ভালোবাসতেন, যেরকম সুবহানাল্লাহ। হযরত উমর বলো, কে আমার বাড়িতে সওয়াল করছে, আমি নিজ হাত দিয়ে আমি দান করব। হযরত উমর বাইরে চলে গেলেন দান করা জন্য সওয়ালের কাছে, যে দান করলেন নিজ হাত দিয়ে। দেখে ফকিরের পিছনে একটা বাচ্চা। হযরত এমনি রাগে বেশি, কয়েছে, এই ফকির এত বেয়াদব কেন? কেন খলিফা, বাচ্চাটা নিয়ে তুমি কেন ভিক্ষা করো? এই বাচ্চাটাকে কেন তুমি অভ্যাস বানাও? এই ফকির, ভবিষ্যৎ যদি কোনোদিন বেঁচে থাকিস, এই বাচ্চা নিয়ে যদি কোনো বাড়িতে ভিক্ষা করিস, আমি হযরত উমর তোমার দুনিয়াতে বাঁচে রাখবো না। ফকির বলছে, খলিফা, আমি বাচ্চাটাকে নিয়ে কারো বাড়িতে জীবনে যাই নাই। খলিফা মুসলিমিন হযরত উমর ফকিরকে জবাব দিলে, এই ফকির, কোনদিন আর এই বাচ্চাকে নিয়ে ভিক্ষা করিস না। ফকির চোখের পানি ফেলে কান্দে, মহারাজ, এই বাচ্চা নিয়ে আমি কোনোদিন কারো বাড়ি ভিক্ষা করতে যাই নাই। মহারাজ, আজকে আমি সর্বপ্রথম তোমার কাছে আসিলাম গো, আমাকে এমন ধমক দিলেন গো খলিফা, এই বাচ্চাটার খবর আপনি কি জানেন? কয় না। ওগো মহারাজ, এই বাচ্চাটা আল্লাহ এক বছর পর্যন্ত কবরের ভিতরে আল্লাহ জিন্দা রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। মহারাজ, এই বাচ্চাটা আল্লাহ কবরের ভিতরে এক বছর জিন্দা রাখছে। আমি কবর খুঁড়ি বাচ্চাটা পাছিলাম গো মহারাজ। এই বাচ্চাটা নিয়ে কারো বাড়ি কোনোদিন যাই নাই, আপনার বাড়িতে সর্বপ্রথম আমি আসলাম, আপনি আমাকে ধমক দিলেন কেন মহারাজ? খলিফা মুসলিমিন বলছে, ফকির রে, আমার জীবনে শুনি নাই মানুষ কবরে যাওয়ার পরে জিন্দা থাকে। ফকির আমাকে শোনাবি কি, তুই কেমন করে বাচ্চাটা কবরের মধ্যে জিন্দা পালি? ও ফকির রে, আমি খলিফা মোর বড় খুশি হয়ে যাও। এই চামচার বন্ধু, কেউ যাবেন না, আপনারাও শুনতে পারেন বাচ্চাটা কবরের মধ্যে এক বছর কেমন করে জিন্দা রলেন, ওই কবরের ভিতরে ওই কবরস্থানে কেমন করে বাচ্চাটা আল্লাহ জিন্দা রাখেন। আপনারা না শুনি কে কে যাবেন না, হাত তুলে দেখান, তকবীর লাগান নাই থাকবে। হযরত ওমর বললেন, এ ফকির, এই বাচ্চারা কেমন করে তুমি কবরে এক বছর পরে পালি? তখন ফকির বলল, মহারাজ, ও মহারাজ, আমি যখন বিবাহ করেছিলাম, এই বাচ্চাটার মাকে আমি যখন বিবাহ করেছিলাম মহারাজ, সেই সময় অভাব ছিল, অভাব অনাটন ছিল। আমরা না খেয়ে না খেয়া আল্লাহর ইবাদতে মশগুল ছিলাম। মহারাজ, ও খলিফাতুল মুসলিমিন, একদিন আমি বাড়ি ফিরে দেখি আমার বিবি কানতেছে হু করে। বিবি রে, কান্দিস কি হলো তোমার? বলছে, স্বামী গো, আজ কয়দিন তাই চৌকা আগুন জ্বলে না, না খেয়ে আর থাকতে পারি না। ওগো স্বামী, খিদার জ্বালা জীবন চলে যায়, আমি আর খিদে সহ্য করতে পারি না। খলিফা মুসলিমিন, বিবির চোখের পানি দেখি আমার মন আর সহ্য হলো না। খলিফা বিবিকে বললাম, বিবিরে কান্দিস না, আমি আজকে তোর জন্য বিদেশে চলে যাব, বিদেশে সফর করব, হাজার হাজার টাকা কামাই করে তোর জন্য পাঠাবো। ও খলিফা, এই কথা যখন বিবির কাছে বললাম, বিবিরে আমি তেজারত করতে যাই, আমি ব্যবসা করতে যাই, ও গো খলিফা, তখন আমার বিবি গর্ভবতী মহিলা ছিলেন। আমার বিবি আমাকে হাত জোর করছে, না স্বামী, আমি না খেয়ে মারা যাব, তবু তোমাকে আমি ছাড়িয়ে দেব না, বিদেশে যেতে দেব না, কারণ আমি তোমার স্ত্রী গর্ভবতী হয়েছি, তোমার মা নাই, তোমার বাবা নাই, সবাই মারা গেছে। ও গো স্বামী, আমার কোনো বিপদ হলে আমার কাছে কে সামনে দাঁড়াইবে? এইটা হলো মেয়ে মানুষের বড় বিপদ, যখন ঠিক না ঠিক। খলিফা মুসলিমিন, আমি যখন বিদেশে যাই তখন বিবি আমাকে বাধা করে, যাইও না গো স্বামী, ও স্বামী যাইও না। যখন আমি বাড়ির থেকে ব্যাগ নিয়ে বেরাইলাম, তোফলা নিয়ে বেরাইলাম, তখন আমার বিবি বলছে, স্বামী গো চলে গেলেন, মনে হয় ফিরে আসি আমার মুখটা বোধহয় দেখতে পারবেন না। স্বামী, আমার পেটের বাচ্চারা তোমার, এই বাচ্চারা কে দেখবে? আপনি চলে যাচ্ছেন বিদেশে। ও খলিফা, তখন আমার বিবিকে বুঝাইছিল, বিবি রে, তোমার পেটের বাচ্চাটা আমি আল্লাহর উপরে হাওলা করে থুয়ে গেলাম। এ বিবি, আমি থাকিলেও যা হবে, আমি না থাকলেও তাই হবে, তোমার পেটের বাচ্চাটা আমি আল্লাহর উপরে হাওলা দিয়ে গেলাম, আমার বাচ্চা তোমার পেটে আল্লাহ সুন্দরভাবে রাখবে। যেরকম সুবহানাল্লাহ। খলিফা, এই কথা বলি যখন আমি বিদেশে চলে যাই, কিছুদিন যাওয়ার পরে আমি বিবির নামে টাকা পাঠিয়ে দিই, বিবি খায়। কোন দেশের লোক জানে না আমি কোন দেশে থাকি। আমার বিবি যখন প্রসব জ্বালা উঠে গেছে বাড়িতে, আমার ঠিক না জানে না গ্রামের মানুষ, গ্রামের মহিলারা আমার বিবির কাছে আসছিল ধাত্রী মা হিসেবে। আমার বিবির বাচ্চা ভূমিষ্ঠ হয় নাই, আমার বিবি পেটের ভিতরে বাচ্চা থাকাকালীন আমার বিবি ইন্তেকাল করে ফেলাইছে। খলিফা গো, আমি তো বাড়িতে নাই, আমার মা নাই, বাবা নাই, গ্রামের মানুষ কোনোদিন আমার বিবির লাশটা রাখবে না, কারণ আমার ঠিকানা তো না জানে না, কেমন করে লাশ রাখবে। খলিফা, তখন আমার বিবিকে কবরস্থানে মাটি দিয়েছিল। আমি বহুদিন পর টাকা নিয়ে বাড়ি রওনা হয়েছিলাম। মনে করলাম আল্লাহ তো আমার বিবিকে বা ছেলেকে ভালো রাখছে। বাড়ির কাছে আসলাম, আসি দেখি আমার বাড়িটার জঙ্গল ধরে গেছে, আমার ঘরগুলো ভেঙে পড়ে আছে। পাশের বাড়িকে জিজ্ঞাসা করলাম, ভাই রে সোনা ভাই, ও বোন আমার, আমার বিবি কই, আমার বাচ্চা কই? খলিফা তখন পাশের বাড়িওয়ালা আমাকে বলছে, যুবক, কোন দেশে যেছ তুমি? বিদেশে রে, তোমার বিবি মারা যাবার বছর খানেক হয়ে যায়। এ যুবক, তুমি জানো না তোমার কোনো ঠিকানা আমরা জানি নাই, তোমার বিবিকে আমরা কবরস্থানে রাখছি রে যুবক, তোমার ঠিকানা না পড়ার জন্যে। খলিফা, আমি যখন আমার বিবি মৃত্যুর খবরটা পেয়ে গেলাম, আমি কান্দি, আমি কান্দি, ঘর বাড়ির চতুর্দিকে ঘুরি, আমি কোথায় থাকবো, ঘর নাই বাড়ি নাই। ও খলিফা, আমার চোখের পানি দেখি ওই বাড়িওয়ালা বলছে, ভাই রে, তুমি আমার আত্মীয়র মতন পাশের বাড়াবাড়ি, এ ভাই কান্দিস না, আয় আয়, তুই একদিন কবরে চলে যাব, আয় রে শোনায়, বাড়িতে খাওয়া দাওয়া করে তুমি ঘুমের ঘরে যা, তুমি একটু ঘুমিয়ে পড়ো, ঘুম পারলে তোমার চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। ও খলিফা, আমি যখন বাড়িওয়ালার পাশে ভাত খাইলাম, যখন আমি একাই রুমের মধ্যে শুয়ে পড়লাম, গভীর রাত হয়েছে, আমার ঘুম ধরে না, আমার বিবির মহব্বতে আমার ঘুম আসে না, আমার বিবির ভালোবাসায়। আমার বিবি আমাকে বারবার নিষেধ করেছিল, আমার হাত ধরেছিল, আমাকে বলছে, স্বামী গো, আমার কথা ওভারটেক করে গেতেছে, ওগো স্বামী, মনে হয় ফিরিয়ে আসলে আমার দেহটাও দেখতে পারবেন না। খলিফা, আমি জানি না যে আমার স্ত্রী মারা যাবে। খলিফা, আমি বৎসর পরে বাড়ি যখন আসলাম, আমি পাশের বাড়িতে রইলাম। গভীর রাতে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ, আমার বিবি দুনিয়া কোনো পাপ করা আমার নজরে পড়ে নাই। খলিফা, আমি যখন ঘর থেকে বেরিয়ে এলাম, রাত গভীর রাতে দেখি বাড়ির পূব দিকে একটা আলো দেখা যায়, জমিন থেকে আসমান পর্যন্ত। যেরকম সুবহানাল্লাহ। খলিফা গো, আমি আস্তে আস্তে ওই আলোটার কাছে যাওয়া ভয় পাইলাম। আমি নিজে ডর করলাম, আমি যেতে পারি না। রাতে যখন ঘুমাইলাম, সকালবেলা ওই বাড়ি এলাকে বললাম, ভাই রে, তোমার রাত্রিকালে বাইরে বেরোন না? বলছে কেন? কয় তোমার বাড়ির পূব দিকে একটা আলো দেখা যায়, জমিন থেকে আসমান পর্যন্ত আলো হয়ে থাকে। তখন বলছে, রে ভাই, কেন বিরাই না জানো না, যেদিন থেকে তোর বিবিকে ওই জায়গায় কবর দেওয়া হয়,
মৌলানা আরো আছে না?
সেদিন থাকিয়া এই কবর থেকে আলোটা দেখা যায়। বন্ধুরা, আমি চলে যাব, আমার পরবর্তী আরো বক্তা আছে, কষ্ট হচ্ছে বাবা না, আজকে তো নয়, কালকে থেকে শুরু হবে।
আজকে বক্তা না।
বাপজন আমার সোনার চানারা, বন্ধু খলিফা বললেন, ও যুবক, তারপরে কি করলি? সকালবেলা বাড়িওয়ালা আমাকে বলল রে এ ভাই, এদিন থেকে তোর বিবিকে ওই জায়গায় কবরবাসী করে দিছি, ওই দিন থেকে আলোটা জমিন থেকে মাটি পর্যন্ত আকাশ পর্যন্ত দেখা যায়। খলিফা ওই বাড়িওয়ালার মুখে শুনি আমার ঘুম ধরে না, আমি সারাদিন আমি কাঁদছিলাম, সারা রাত আমি কান্দি। গভীর রাত ওগো খলিফা, মানুষ যখন ঘুমে চলে গেছে, গ্রামের মানুষ পাশের মানুষ কেউ কেউ চেতন নাই। আমার বিবির কথা চিন্তা করি, আল্লাহ যে বিবি জীবনে বেপর্দা হলো না, যে বিবি কোনোদিন আমার গালি পারলো না, আল্লাহ সেই বিবির গজব তুমি দুনিয়ায় দাও কেন আল্লাহ? আল্লাহ আমার বিবি কোনোদিন বেপর্দা চলে নাই, আজকে সেই বিবি আমার দুনিয়াতে কেন আযাব ভোগে? এই কল্পনা নিয়ে আমি রাত্রিকালে খলিফা, আমার মানুষ যখন গ্রামে ছুটে গেছে, ঘুমিয়ে গেছে, তখন আমি গো খলিফা আমার বিবির কবরের পাশে আমি একা একা রাত্রিকালে ওই কবরটা দেখতে যা।
মতিয়ার রহমান 2500 টাকা।
মতিউর রহমান 2500 টাকা দিলেন। দেখে মৌলা তাকাইয়া, ওরে মৌলা দেখে রে তাকাইয়া, মতিউর রহমান 2500 টাকা দেয় এই কবরস্থানের হোলাখিয়া। আসুন বাবা, খলিফা মুসলিমি, হ্যাঁ
ফজিবর শেখ 4 বস্তা সিমেন্ট।
আল্লাহ ফজিবর শেখ 4 বছর ছিলেন খলিফা মুসলিমিন। গভীর রাত হয়েছে, কোন মানুষ কোন প্রাণী জাগরণ নাই, জঙ্গলের পশুরা ঘুমাইছে, আমি কিন্তু ওই দিন ঘুমাই নাই। আমার বিবির কবরের কাছে আমি নিশানাইতে যাব। আমার বিবি দুনিয়াতে কি পাপ করলো রে খলিফা?
মজিরন
গভীর রাতে আমি ওই কবরস্থানে, আমার বিবির কবর কোথায় আছে? আল্লাহ যদি আমি মরিবার সময় দেখি নাই, আল্লাহ কবরটা দেখলে আমার অন্তত শান্তি হয়ে যাবে।
মতিয়ার রহমান 4 ব্যাগ। মতিয়ার রহমান 4 ব্যাগ সিমেন্ট।
আব্বারে মতিউর রহমান 4 ব্যাগ সিমেন্ট দিল। যুবক খলিফা গাও, ওই আলোটা দেখলাম ওই জায়গার কবরের পাশে। যখন আমি আলোটার কাছে যাই কোনো শাট লাগে না, কোনো হিট লাগে না। ওগো খলিফা, আমি কবরের দিকে দাঁড়াইলাম, কবরের পাশে দাঁড়াইলাম, আমার মনটা কান্দে, বিবি রে কতদিন সংসার করে খাচ্ছিলাম রে বিবি, মরণের সময় আমি তো চেহারাটাও দেখতে পালাম না। বিবি রে, আজকে তোর কবরটা খুঁড়ি, তোর হাড্ডিগুলো আমি দেখিয়ে যাব, আবার হাত দিয়ে বলে আমি হাড্ডিগুলো শান্তি পাবো না। যুবক, বর্তমান যদি কোনো মানুষ মারা যায়, কন্ত আদর সন্তান জন্য বাবা যদি চারতলা রুমটা সারিয়ে দেয়, কন্ত রাত 12টার পরে কোনোদিন ওই সন্তান ওই ব্যাপার বাবার কবরের পাশে যায় 10টা মিনিট দাঁড়াবে নাকি? দাঁড়াবে? দাঁড়াবে?
কার নামে দেবো? তোর নামে না ওর নামে? কি না শাকিল হোসেন, তোর না শাকিল হোসেন 2 বস্তা সিমেন্ট,
কেউ দাঁড়াবে না। শাকিল হোসেন, আমার শাকিল হোসেন 2 বস্তা। খলিফা মুসলিমিন, আমি যখন কবরের পাশে দাঁড়াইলাম, আমার বিবির কবরটা চতুর্দিকে আলো, জোরে কোন সুবহানাল্লাহ। বাবা চা দিবে চান যাও বাবা শোনা চল, কবরটা চতুর্দিকে আলোকিত।
আনতে আনতে তোমার আনছে ততক্ষণে
ভাবছেন আমার সোনার চানারা, খলিফা গো আমার মনটা কাঁদে, চান একটু চা
হালকা গরম পানি আছে।
চা নিয়ে। খলিফা গো, আমি মনে করলাম কবরটার পাশে যখন বসলাম, মরণকালে যখন স্ত্রীকে দেখি নাই, আল্লাহ এত রাইতে আসলাম, কোনো পৃথিবীর মানুষ জাগরণ নাই, জঙ্গলের প্রাণী বোধ সবাই ঘুমিয়ে গেছে, আমি যুবক আবার বিবির কবরটা এত রাইতে দেখতে আসি। সোনার চান্দা মনে রাখবেন, আজকে যদি মহব্বতের প্রেমের ভালোবাসা স্ত্রী যদি হয়, যদি মারাও যায়, কন্ত রাত একটার পরে ওই বিবির কবরের পাশে কেউ যাবে গো? ওই কবরস্থানে যাবে না। ভালোবাসার মা অন্তরের টুকরা মাও গেল, ওই সন্তান কোনোদিনও গভীরাইতে কবরের কাছে যাবে না। ওগো খলিফা, মহব্বতের বিবির কথা আমি বলতে পারি না গো। আমি নিশারাইতে আমার বিবির কবরের পাশে আমি দাঁড়িয়েছিলাম, দেখতে পারি রে মরণের সময়
ঝুমুরুদ্দিন
আল্লাহ আজকে আমার বিবির হাড্ডিগুলো দেখিয়ে শান্তি পাবো। ও খলিফা, এই মনে করিয়া যখন প্রথম মাটিগুলো সরাই, আমি মাটি সরাই যখন মনে করা যায় এই গ্রামের মানুষ বোধহয় এখন মাটি দিয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ।
ঝুমুর আলী 2 বস্তা,
ঝুমর আলী 2 ব্যাগ,
ভালো দেখি কাপ দিয়ে ওই কাপও নেই, কেমন খাবি?
ঝুমর আলী 2 ব্যাগ this. ও খলিফা গো, আমি যখন কবরের প্রথম ছাউনি সারাইলাম, প্রথম মাটি যখন ফেলে দিলাম, তখন মনে করলাম উপরের চাংড়াটা, উপরের হাতলাগুলো মনে হয়, মনে করা যায় লোকগুলা বোঝা মাটি দিয়ে এখন আমার বিবির কাছ থেকে চলে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
ভিলেজার প্যানেল থেকে কতটুকু আদায় হয়েছে লিস্ট।
আমার মা বোনের আম্মারা, মা বোনের দোয়া করে দেব মা। আম্মারা আজকে কবরের bayan শুনে যেতেছে, মা রে কোনোদিন আর কোনোদিন ভুলবেন না রে মা। আজকে কবরের মধ্যে যখন যুবকটা কবরের মাটি যখন প্রথম সরাইলেন, সাড়ে আঁকি দেখবেন, আমি তারপরে বলবো। এই দেখার আগে কোনো বন্ধু যদি বলে হুজুর বলবেন, হুজুর তাহলে কি করব? তাহলে এক বস্তা সিমেন্ট কায় আগে দিবেন এই কবরস্থানের জন্য, আমি নামটা নিয়ে দোয়া করব। 100 টাকা যারা দিবে 1000 শহীদানের সওয়াব নামে পাবে। এক বস্তা সিমেন্ট যাই দিবে আল্লাহ কবরের আলো জান্নাতি করে দেবে না। ও বন্ধুগণ, ওই যুবক যখন, বন্ধু যখন স্বামী স্ত্রীর প্রথম কবরের উপরেকে চাদরটা সারাইয়া দেয়, উপরেকে হাড্ডিগুলা ওই হাডলাগুলো সারাইয়া দেয়, যুবক সারাইয়া দেখে রে দ্বিতীয় ছাউনি পেয়ে যায়। দ্বিতীয় ছাউনি যখন বাকলাগুলো সারায়, বন্ধুরে খলিফা, আমি তখন দেখি আমার বিবির মাথার থেকে কবর পর্যন্ত জিন্দা মানুষের মতন আমার এই বাচ্চাটা আমার বিবির বুকের মধ্যে বসিয়া ওনার মাকে দুধ পান করতেছে, আর আমার বিবির পা থেকে কোমর পর্যন্ত শুকনা হাড্ডি হয়েছে, নাভির থেকে মাথা পর্যন্ত জিন্দা মানুষের মতন আল্লাহ রাখছে। আমার বাচ্চা আমার মা বুকের দুধ খেয়ে তার মার বুকের মধ্যে খেলা করিতেছে। যখন আমি বাচ্চাটা কবর থেকে নিলাম তখন আলোটা আর জমিনে দেখলাম না। যেরকম সুবহানাল্লাহ।
নাম লাগবে
খলিফা, ওই বাচ্চা আমি আজকে তোমার রাজ দরবারে নিয়ে
বাসির।
আব্দুল মান্নান মিয়া,
আসছি।
মান্নান।
আব্দুল মান্নান মিয়া শিলগাড়ি, আব্দুল মান্নান মিয়া শিলগাড়িতে আসছে, এক বস্তা সিমেন্ট দিয়ে।
মান্নান আব্দুল মান্নান মিয়া, বাড়ি হলো শিলগাগড়ি। দেখে মাওলা তাকাইয়া এক বস্তা সিমেন্ট দেয় মাওলা কোন বাসায় রাখিয়া। খলিফা বলো, যুবক রে, ও ফকির, এই বাচ্চাটা কবর এতদিন ছিল, আল্লাহ কত ময়া, আল্লাহ কত দয়া, আল্লাহ বড় রহমান, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ কবরের ভিতরেও মানুষকেও জিন্দা রাখতে পারে। তোমার মহিমা বোঝা কঠিন মাওলা, তোমার মহিমা বোঝা কঠিন, তোমাকে ডাকতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শুনবে না। এক ডাকিছেন ঈসা নবী, এক ডাকিছেন ইব্রাহিম নবী, নমরুতে আগুনে ফেলে, খোদা নূরে আগুন জ্বলে ইব্রাহিম জ্বলে না, খোদা নূরে আগুন জ্বলে ইব্রাহিম জ্বলে না।
সামিউল বাসির 100 টাকা।
সামিউল বাসির 100 টাকা। একে ডাকিছেন ইউনুস নবী, মাছের পেটে রলেন পড়ি, খোদা নামে থাকিল পড়ি, হজম হলো না খোদা তোমাকে ডাকতে জানি না। একে ডাকিল ইউনুস নবী, একে ডাকিল ইব্রাহিম নবী, খোদা নামে থাকিল পড়ি, হজম হইল না খোদা তোমার ডাকতে জানি না। কত বাবা?
50।